আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে কাঁচকলার তরকারি। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে তরকারিটি তৈরি করেছি। এর জন্য এখানে আমি কাঁচকলাগুলো আগে থেকে কেটে ধুয়ে হলুদ ও লবণ মাখিয়ে রেখেছি, যাতে করে কাঁচকলাটা কালো না হয়ে যায়। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো আমি লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো মাছ দিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো উল্টে নিচ্ছি। এভাবে করে সবগুলো উল্টে নিয়েছি। এখন আমি এই সেটটাও ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতো। এই সেটটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি রান্নায়। ভাজা তেলেই রান্নাটা করব। এর সাথে আমি সামান্য আরও তেল অ্যাড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলা। নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি কষিয়ে নিব 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। পরিমাণ মতো গরম পানি দিয়ে নিয়েছি। পানিতে বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ।
দিয়ে দিচ্ছি 2-3টি কাঁচামরিচের ফালি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। এভাবে করে কাঁচকলা রান্না করলে খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।